আসসালামু আলাইকুম। 3 প্রকারের ডাল নিয়েছি। বুটের ডাল 1 কাপ, মুগ ডাল এক কাপ, মসুরি ডাল। আমরা সাধারণত পিয়াজু বানাই মসুরি ডাল আর খেসারি ডাল দিয়ে। আজকে আমি 3 প্রকারের ডাল দিয়েই বানাবো। এগুলো পানিতে ভিজিয়ে রেখেছি 2 ঘন্টা, এরপর বেটে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ গুঁড়া আধা চা চামচ, মরিচ গুঁড়া আধা চা চামচ, লবণ আর জিরার গুঁড়া দিয়েছি। জিরার গুঁড়া দিয়েছি এর জন্য ধনে পাতা নাই, একটু রসুন পাটা দেওয়া লাগতো, সেটা গেছি ভুলে। এরপর এগুলো সব মেখে নেব ডালের সাথে। এতগুলো আমি আজকে বানাবো না। এরপর চিনি দিয়েছি 1 চা চামচ, আর দিয়েছি একটু লবণ। লবণটা কম হয়েছিল। আমি ডিপে সংরক্ষণ করার জন্য অর্ধেকের বেশি পিয়াজের শেপ দিয়ে দিলাম। এরপর এগুলো আমি ডিপে সংরক্ষণ করে রাখবো। এদিকে আমি একটা ডিম ভেজে নিয়েছি। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে ভাজবে এগুলো। প্রথমে বাম হাতে আমি ডাল পাতলা করে দিয়েছি, এর উপরে আমি ডিম ভাজা দিয়ে দিলাম, দিয়ে শেপ করে নিলাম। দেখেন লম্বা শেপ করে নিয়েছি। এরপর মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে ভাজতে হবে যাতে ভিতরেও কাঁচা না থাকে। আর একটা করলাম। এভাবে সবগুলো আমি আস্তে আস্তে ভাজবো একেবারে লাল করে। এটা খেতে অনেক টেস্টি হয়েছে এবং মুচমুচে হয়েছে, যেটা এমনি ডালে হয় না। ধন্যবাদ সবাই।